নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো আজকের খুব একটা ভালো নেই। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কারণ এখন ঘরে ঘরে ঠান্ডা, তো তোমাদের এমন একটা জিনিস দেখাবো যেটা খেলে বাচ্চাদেরও উপকার, বড়দেরও উপকার। আর সর্দিটা বাচ্চাদের খাওয়ালে বাথরুমের দ্বারা বার হয়ে যাবে, বড়দের যদি শ্বাসকষ্ট থাকে সেটাও অনেকটা ভালো হবে। তো চলো দেখতে থাকি। চলো দেখো, আমাদের এক ভাই হাতে বানিয়েছে, কি সুন্দর দেখেছো,
হাতে এঁকেছে।
হাতে এঁকেছে।
এসো মা, এসো।
আমার ফোনটা কোন জায়গায় রেখে আসলাম দেখি।
হাই গাইস, কেমন আছে? আচ্ছা,
আমরা ভালো আছি। টাটা করে দাও, টাটা করে দাও।
এই শাকটার নাম কি বলো তো?
এই দেখো, এই যেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম না, এইটা কত হয়ে আছে দেখো, ব্রাহ্মী শাক। এর অনেকগুলো গুণ আছে, যেমন হচ্ছে এই ব্রাহ্মী শাক খেলে যাদের শ্বাসকষ্ট আছে না, বুকে কফ জমে যায়, সেটাকে বার করতে সাহায্য করে। মানে এটাকে বেটে আর এক চিমটি লবণ দিয়ে খেয়ে নেবে, তাহলে শ্বাসকষ্টটাও অনেকটা কমে যাবে। আর হচ্ছে যদি কফ বসে থাকে, কফটা কিন্তু বার হয়ে যাবে। আর বাচ্চাদের খাওয়ালে বা একদম যাদের যেসব বাচ্চাদের হচ্ছে কফ বার হয় না, পায়খানার দ্বারা বার হয়ে যাবে, খুব ভালো উপকার। তো ওই জন্য আমি তুলে নিয়ে যাব, আমাদেরও ঠান্ডা লেগেছে, সর্দিটা কমানোর জন্যই। দেখো এরকম করে আগা কেটে কেটে তুলে নিয়ে যাবো সুন্দর করে। দেখেছো আর কত হয়েছে, এরকম আগা কেটে কেটে না নিয়ে যাব। আমার মামানকেও খাওয়াবো, আমিও খাবো।
আমি একা খাবো, আমি একা খাবো, তাই না মা?
হ্যাঁ মা, বেশি নেওয়ার দরকার নেই, অল্প নিলেই হবে। এটা কিন্তু ব্রেনের ভালো কাজ করে। মানে অনেকে বাচ্চাদের ব্রেনোলিয়া খাওয়ায় না, সেটা কিন্তু এটা দিয়েই তৈরি। তো এটা যদি তুলে সদ্য খাওয়ানো যায় আরও ভালো, ব্রেনোলিয়া কিনে খাওয়ানোর থেকে এইটা খাওয়ানো ভালো।
বেশি নেওয়া লাগবে না, আমি এক মুঠো নিয়েছি, এতে কিন্তু অনেকটা রস হয়ে যাবে। আজকের আর ভেজে খাওয়াবো না, রসটা করেই খাওয়াবো, কারণ সবারই কফ জমে আছে। তো সবাই খেয়ে দেখতে পারো। আর এর অনেক উপকার আছে, অনেক উপকার। বাচ্চাদেরও খাওয়াতে পারো, বড়রা, কিন্তু বড়রা এক চিমটি লবণ দিয়ে খাবে, যাদের শ্বাসকষ্ট আছে ভালো হয়ে যাবে। শ্বাসকষ্টটা অতটা ভালো হবে না, কিন্তু বুকে কফটা যে বসেছে উঠে যাবে।
দাও না।
অমা চলো, লক্ষ্মী মেয়ে আমার, লক্ষ্মী মেয়ে আসো, লক্ষ্মী মেয়ে আসো।
এগুলো কি বলো তো?
এগুলো হচ্ছে কাঁশে গাছ।
এই এইগুলো বলে?
হ্যাঁ, কাঁশে গাছ। এগুলোকে ওই হচ্ছে ওই যখন ত্রিকাঠি বানায় না, এরকম নল টাইপের কেটে নিয়ে ঠাকুরের ত্রিকাঠি টাটি বানায়, সেইগুলো বানায়।
হুম।
আয় তুই পাতা না, দিদি ধরে নিয়ে যাবে। আমি না এগুলোকে বেটে আর বলে দেবো যে এর কীভাবে খেলে বাচ্চাদের খাওয়ালে ভালো হবে। তো চলো আমি বলে দিচ্ছি। এখানে আমি শাকগুলো সুন্দর করে ফুল টুলগুলো বেছে নিয়েছি, কারণ এখন তো ফুল হয়েছে শাকের, এরম সুন্দর করে কিন্তু ফুলগুলো ফেলে দিতে হবে। দিয়েও বেছে নিয়েছি, তাও দুই একটা ফুল আছে, যাই হোক। তো এরকমভাবে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বাটবো। এই শিলবাটায় দিয়েছি, আর শিলবাটা না থাকলে মিক্সচারেও করা যাবে, কোনো প্রবলেম নেই। এবার এগুলোকে না আমি একটু থেতো করে সুন্দর করে বেটে নেব। এরম করে সুন্দরভাবে বেটে এরকম করে রসটা বার করে নিতে হবে। আমি কিন্তু রসটা বার করে নিয়েছি, দেখো কত সুন্দর এইটুকু রস হয়েছে। এইটুকু রসেই অনেকটা হয়ে যাবে। তো আমি আবারও বলে দিচ্ছি, খাবে?
দাও
হ্যাঁ দেবো। আবারও বলে দিচ্ছি যে এর কী কী গুণ আছে।
দাও।
এটা বাচ্চাদের কিভাবে খাওয়াবে, আমার সোনামাকে ওইভাবে খাবে তা খাও, ওতে একটু সামান্য লবণ দিয়ে দিয়ে আর খেয়ে নেবে। বাচ্চাদের বেশি দেওয়া যাবে না, এক চামচ দিতে হবে, দিয়ে খাইয়ে দিলে যদি বাচ্চাদের প্রচুর কফ জমে থাকে ওটা পায়খানার দ্বারা বার হয়ে যাবে। আর বড়দের হচ্ছে একদম মানে কফ, যাদের শ্বাসকষ্ট আছে ওইটা খেলে শ্বাসকষ্টটা একটু কমে যাবে, আর পায়খানার দ্বারা হোক যেভাবে হোক কফটা বার হয়ে যাবে। আর হচ্ছে এটা অনেকে ব্রেনোলিয়া খায়, তার বদলেও এটা খাওয়ানো যায়, এটা ভেজেও খেতে পারো, এর কিন্তু অনেক গুণাগুণ আছে, অনেক ভালো কাজ করে। তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকবে।